আস্সালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস। হ্যাঁ, তোমরা জানি ধৈর্য সহ্য হচ্ছে না তোমাদের, তাই ইন্ট্রো দিতে সময় নষ্ট না করে চলো শুরু হয়ে যায়। তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে আজ কোনো একটা কাস্টম খেলা হবে। হ্যাঁ, কাস্টম হচ্ছে, তবে এক বড় ভাইয়ের সাথে, এবং সে হেডশট কাস্টম বানিয়েছে উইদাউট গ্লুওয়াল। কিন্তু প্রথম রাউন্ডে আমার নেট না থাকার কারণে আমি কোনো গান পাইনি, বুঝছো? তো আমি তার কাছে একটা গান চাইতে গেলাম, গান চাইতেছি, তো সে আমাকে গানটা দিল, মানে হয়তো বা বুঝতে পারছে সে আমার কাছে গান নাই, তো গান দিছে। কিন্তু দেওয়ার সাথে সাথেই আমার মেরে ফেলছে ভাই। এটা কি কোনো একটা কাজ হলো বলো ভাই? তারপরে তো আমার মাথা গরম হয়ে গেছে। এখন থেকে আমি খেলা শুরু করছি। সহিত তোমাদের ভালোবাসা রাখতে বলেছি, এবং তারা আমাদেরকে বলছে পুরাতন প্লেয়ার হইলেই হয় না, শুধু পুরাতন প্লেয়ার হইলেই হয় না, খেলার স্কিল থাকতে হয়। তাই তাদেরকে বোঝালাম শুধু স্কিল নয়, খেলার অভিজ্ঞতা থাকতে হয়। সরি ব্রো, আমার যদি ভুল হয়ে যায় আমাকে মাফ করে দিও, বাট আমি সবসময় সত্যের পথেই চলি, কেন কিনা সত্যই মানুষকে বিজয় দেয় এবং মিথ্যা মানুষকে ডুবিয়ে দেয়। আর আপনি হয়তো বা জানেন না আমরা কবে থেকে গেম প্লে করি, শুধু পুরাতন আইডিগুলো আজ নেই বলে আমার কাছে, নাহলে হয়তো বা তোমরা দেখতে আমি কে ছিলাম।